পছন্দের সেটআপে থাকা আপনার পাখিও কি এতগুলো ডিম দিচ্ছে এবং একটা নির্দিষ্ট সময় পর সেই ডিমগুলো থেকে এত সুন্দর সুন্দর বাচ্চাও পাচ্ছেন, কিন্তু কিছুদিন না যেতে যেতে সে বাচ্চাগুলো আবার মারাও যাচ্ছে। আর এমনটা যদি আপনার সাথেও হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এক বিশাল প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। আর এই প্রবলেমটা হচ্ছে মারাত্মক মরণব্যাধি একটি রোগ এবং এই রোগের নাম হচ্ছে ক্যাংকার। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই রোগগুলো হওয়ার মূলত কারণগুলো এবং কোন কোন সিমটম দেখলে বুঝতে পারবো, মানে এর লক্ষণগুলো, এবং পরিশেষে এর প্রতিকার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের বলে দিই, যারা আপনারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। আমরা কষ্ট করে টাকা জমিয়ে পাখি কিনি, কিন্তু এইরকম সুন্দর ব্রিড পাওয়ার আশায় যে পাখি থেকে আমরা বাচ্চা পাবো, কিন্তু আমাদের নিজের ভুলের কারণে কিন্তু আমরা পাখি থেকে ভালো ব্রিড পাই না। কারণ আমরা আমাদের ভুলের কারণে পাখি থেকে ব্রিড পাই না, কারণ সেগুলো হচ্ছে আমরা আমাদের পাখির যত্নটা ভালোভাবে নেই না। যেমন এই পাখির খাবারের পাত্র এবং পাখির পানির পাত্র তা আমরা সবসময় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করি না, যার কারণে কিন্তু এই পাখির পাত্রতে অনেক ধরনের ব্যাকটেরিয়া জমে থাকে এবং বিশেষ করে এই ক্যাংকার রোগটা কিন্তু এই পাখির খাবার থেকেও হয়ে থাকে, যা পাখির বংশবিস্তারের জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ। তো আমাদের উচিত এই পানি পাত্রগুলো এবং খাবারের পাত্রগুলো সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কম হলেও প্রতি সপ্তাহে একদিন করে পরিষ্কার রাখা। এরকম গরম পানি দিয়ে পরিষ্কার করলে সেটা আরও বেশি ভালো হয়, কেননা জীবাণুমুক্ত হয়। তো আমাদের এই দিকটা লক্ষ্য রাখতে হবে। এইটা কিন্তু এই ক্যাংকার রোগ হওয়ার একটা অন্যতম কারণ। এছাড়াও আমরা পাখির জন্য বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করে থাকি, ক্যালসিয়ামের জন্য এক্সট্রা ইউজ করে থাকি, ভিটামিনের জন্য ইউজ করে থাকি, কিন্তু এই ক্যাংকার রোগের ওষুধ কিন্তু এই ক্যালসিয়াম এই ভিটামিনের ওষুধ না, এগুলোর জন্য কিন্তু আলাদা ওষুধ আছে। তো এখানে চিকটনিক দেখতে পাচ্ছেন, যেটা আমরা ভিটামিন হিসাবে ব্যবহার করি, এবং দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স কিন্তু পাখির ক্যালসিয়ামের জন্য খুবই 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 উপকার। যারা পাখি থেকে নিয়মিত ব্রিড করেন তারা কিন্তু এই ক্যালপ্লেক্স অবশ্যই ব্যবহার করেন, এমনকি আমি নিজেও ব্যবহার করি। তো চলুন এখন আসি আসল কথায়। আমরা যে ক্যাংকার রোগ নিয়ে আলোচনা করছি এর দুটা ওষুধ হচ্ছে 2+ এবং অ্যামন্ডিস। এই ওষুধগুলো কিন্তু ক্যাংকার রোগের জন্য প্রযোজ্য। এছাড়াও আরও কিছু ওষুধ আছে যেগুলো আরও এর চেয়ে উন্নত মানে একটু ব্যয়বহুল। তো সেগুলো হচ্ছে রনবিটস। এই রনবিটস কিন্তু জার্মানির ওষুধ। এই ওষুধটার দাম অনেক বেশি, সবসময় এখানে পাওয়া যায় না। এছাড়া আরেকটা ওষুধ আছে, সেটা হচ্ছে মার্কসল। এই মার্কসল কিন্তু আপনারা স্থানীয় যে কোনো হোমিওপ্যাথির দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন।
তো আমরা এখন আলোচনা করব এই ওষুধগুলোর প্রয়োগ প্রণালী সম্পর্কে। তো আমরা ইতোমধ্যে যে ওষুধ দুটো দেখিয়েছি 2++ এবং অ্যামন্ডিস, এই 2++ এবং অ্যামন্ডিস স্থানীয় যে কোনো ফার্মেসির দোকানে গেলেই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1 লিটার পানিতে 2 ml করে পাখিকে খাওয়াতে হবে। আপনারা প্রতি 2 দিন পর পর একবার করে এই ওষুধগুলো সপ্তাহে 3 দিন প্রয়োগ করে দিলেই ইনশাআল্লাহ আপনার এই পাখির রোগ থেকে মুক্ত হওয়ার অনেকটাই সম্ভাবনা আছে। আর তা না হলে আমরা যে পাখিগুলো লালন পালন করছি, এগুলো থেকে যে ডিম পাচ্ছি, ডিমগুলো একটা নির্দিষ্ট সময় পর যে বাচ্চা ফুটছে, এই বাচ্চাগুলোকে কিন্তু আমরা বাঁচিয়ে রাখতে পারবো না। তাই আমাদের উচিত নির্দিষ্ট সময় নির্দিষ্ট রোগের প্রতিষেধক হিসাবে ঔষধ ব্যবহার করা। তাহলে আমরা এই 2++ এবং অ্যামন্ডিস ওষুধ ব্যবহার করে আমরা উপকৃত হতে পারি। এছাড়াও যে রেনোভিটস দেখালাম বিদেশি ওষুধ, এটার দাম যদিও একটু বেশি হয়ে থাকে, তবুও আমরা এটা যদি আমরা নাগালের মধ্যে থাকে এটা ব্যবহার করা ভালো, কেননা বিদেশি ওষুধ অনেকটাই ভালো। তো আমরা আমাদের পাখির যত্ন নেব। আমরা যদি আমাদের পাখি থেকে ভালো প্রোডাকশনের আশা করি তাহলে কিন্তু অবশ্যই পাখির যত্ন নিতে হবে। বিশেষ করে যে ক্যাংকার রোগটা, এই রোগটা সবাই কিন্তু ধরতে পারে না, যেমনটা আমিও না। আমারও পাখির সেটআপে অনেক ককাটেলের পাখি বাচ্চাগুলো এই ক্যাংকার রোগের কারণে মারা গেছে। তো ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমি যা যা বললাম এগুলো প্রয়োগ করে আপনিও যদি আপনার পাখিগুলোকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারেন, আর আমি যদি আপনাদের উপকার করে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না, কেননা আপনাদের পছন্দই আমার অনুপ্রেরণা।